ইসকন এতটাই উগ্রবাদী যে প্রতিষ্ঠার 4 বছরের মাথায় সিঙ্গাপুরের মতো একটি শান্তিপূর্ণ দেশে তাদেরকে নিষিদ্ধ করা হয় এবং এখন পর্যন্ত তারা সেখানে নিষিদ্ধ। আজকে প্রত্যেকেই জেনে রাখা দরকার, ভারতের 1966 সালে 13 জুলাই ইসকনদের জন্ম হয় যুক্তরাজ্যের নিউ ইয়র্কে। আর বাংলাদেশের হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে ইসকনদের শত্রুতা ছিল অনেক আগ থেকেই। 2000 সালে ঠাকুরগাঁয়ে দুর্গা মন্দিরে ইসকন সমর্থকদের হামলায় প্রাণ যায় ফুলবাবু নামের এক সনাতন হিন্দুর। বাস্তবে ইসকন হিন্দুদের কোনো সংগঠনই নয়, এটি মূলত ইহুদের একটি এজেন্ডা। এটা আমাদের মুখের কথা নয়। আবু রুশদের লেখা বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাবেক প্রধানের কথা বাংলাদেশের এই বইটিতে উঠে এসেছে ভয়ানক তথ্য। বইয়ের 171 নম্বর পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে যে ইসকন নামে একটি সংগঠন বাংলাদেশের কাজ করে যাচ্ছে। এটা মূলত ইহুদিদের একটি সংগঠন। এই সংগঠনের প্রধান কাজই হচ্ছে বাংলাদেশের উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করা, যার উদ্দেশ্য হচ্ছে দাঙ্গা সৃষ্টি। 25শে অক্টোবরের চট্টগ্রামে লাল দিঘি ময়দানের সমাবেশে কিভাবে আরএসএস এর গেরুয়া পতাকারা ছেয়ে গেছিল সেই দৃশ্য বাংলাদেশের প্রত্যক্ষ দেখেছেন। বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করে তার উপর উড়ানো হয় গেরুয়া পতাকা। ইসকন নেতা চিন্ময় ব্রহ্মচারী নিজেই স্বীকার করে নিয়েছেন, ইসকন এবং হিন্দু ধর্ম দুটোই একেবারেই ভিন্ন জিনিস। ভালো করে খেয়াল করে শুনুন তাদের বক্তব্যটা কি।
তাদের সমাবেশ, এটা সনাতনীদের সমাবেশ, এটা হিন্দুদের সমাবেশ।
সেটা বুঝতে বাকি থাকার কথা নয় কারোরই। তাহলে ইসকন আসলে কি? মূলত ইসকন প্রতিষ্ঠিত হয়েছিল ইহুদিদের ছত্রছায়ায়। ইসকনদের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। অবাক করার মতো বিষয়, এই ব্যক্তি ভারতের কোনো হিন্দু শিক্ষালয়ে পড়াশোনাই করেননি। তিনি শিক্ষা নিয়েছেন খ্রিস্টানদের গির্জায়, ছিলেন একজন ফার্মাসিউটিক্যাল ব্যবসায়ী। কিন্তু হঠাৎ করেই তার মাথায় কেন হিন্দু ধর্মের নতুন সংস্করণের ভূত চাপল? সত্যিই চিন্তার বিষয়, স্বামী প্রভুপাদ যখন নতুন ধারায় হিন্দু সংগঠন চালু করেন, তখন মূল ধারার সনাতন হিন্দু ধর্মরাই তার বিপক্ষে দাঁড়িয়েছিলেন, গড়ে তুলেছিলেন প্রতিরোধ। কিন্তু ওই সময় কারা ঢাল হয়ে পাশে দাঁড়িয়েছিলেন জানেন? J Stilson, Judah Harvey Cox, Larry Sinn ও টমাস হপকিন্সের মতো চিহ্নিত ইহুদি খ্রিস্টানদের এজেন্ডারা। এদের মূল কাজ হচ্ছেই উগ্রতা, হিন্দুত্ববাদ ছড়ানো। পত্রিকার হেডলাইন, ইসকন সনাতন দ্বন্দ্বের চরমে ঠাকুরগাঁও মন্দিরে 144 ধারা জারি ঘটনার প্রেক্ষাপট শুনলে আপনি আটকে উঠবেন। ঠাকুরগাঁয়ে শ্রী শ্রী রসিক রায় জিউস মন্দিরের জমিদার দখল নিয়েই হিন্দু ধর্মের সনাতন ও ইসকন অনুসারীদের মধ্যে দীর্ঘদিন ধরেই বিরোধ চলে আসছিল। 2009 সালে 18 সেপ্টেম্বর রসিক রায় জিউস মন্দিরের দুর্গাপূজায় নিয়ে ইসকন অনুসারীদের সঙ্গে সনাতন ধর্মাবলম্বীদের বড় ধরনের সংঘর্ষ হয়। এ সময় ইসকনদের ভক্তদের হামলায় ফুলবাবু নামে একজন সনাতন ধর্মীয় অনুসারীকে খুন করা হয়। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই উপজেলা প্রশাসন মন্দির সিলগালা করে দেয়। ইসকনের স্লোগান ছিল হরে কৃষ্ণ, অথচ এখানে তারা বিজেপি আরএসএস এর উগ্রবাদী স্লোগান জয় শ্রীরামকে প্রমোট করেছে। আর এই জয় শ্রীরাম স্লোগানের মাধ্যমে নরেন্দ্র মোদী তার উগ্র হিন্দুত্ববাদ ছড়ায়। এই স্লোগান দিয়েই ভারতে অসংখ্য মুসলমানকে নির্যাতন এবং হত্যা করা হয়েছে। 2026 সালের নির্বাচনে জয়ী হয়ে আবারও নরেন্দ্র মোদী ক্ষমতায় আসতে চায়। মোদীর মূল ম্যান্ডেজ নিজেকে হিন্দুদের রক্ষাকর্তা হিসেবে ত্রাণকর্তা আর সকল হিন্দুদের ভোট পেয়ে আবারও ক্ষমতার মসনদ দখল করা। বাংলাদেশের যত সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করবে নরেন্দ্র মোদী, মোদির ততই লাভ। ভারতীয় মিডিয়ার রস মাখিয়ে তিলকে তাল বানায় আর মোদি নিজেকে উপস্থাপনা করে হিন্দুদের ত্রাণকর্তা হিসেবে। ভারতের যদি সত্যিই বাংলাদেশের হিন্দুদের প্রতি ভালোবাসা থাকতো, তবে 14 বছরের স্বর্ণসাধককে মৌলভীবাজার বর্ডারের বিএসএফ নির্মমভাবে হত্যা করা হতো না। আবু রুসের বাংলাদেশের এই বইয়ের 170 নম্বর পেজেই উঠে এসেছে আরও একটি ভয়ানক তথ্য। ভারতের গোয়েন্দা সংস্থা পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশের সংখ্যালঘুদের বিভিন্ন নামের সংগঠনের বনভূমি আন্দোলনের সাথে জড়িত এসব সংগঠনের সাথেই ভারতের বিজেপি, বিশ্ব হিন্দু পরিষদ, শিবসেনা, বজরঙ্গ সহ অনেক নানা রকম সাম্প্রদায়িক সংগঠনের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে।
मोदी जी रिपब्लिक बांग्ला में पहली बार बहुत बहुत स्वागत है। नमस्कार, बहुत बहुत शुक्रिया आपका मोदी जी।
আপনি বলতেই পারেন রিপাবলিক বাংলাকে কেউ গোনাই ধরে না, কিন্তু আন্দার বাজার মূলত আমাদের পার্বত্য অঞ্চলের নিয়ে ভারতের প্ল্যান আছে বহুদিন আগ থেকেই। এজন্যই শেখ হাসিনার পতনের ঠিক 1.5 মাস পর আমাদের পাহাড় যখন উত্তাল, তখন আন্দার বাজার ঠিক এভাবেই সংবাদ প্রকাশ করে। সেনা সকল জিয়াউর রহমানের আমলে প্রায় 5000 সমতলের মানুষকে পাহাড়ে বসতি করে দেওয়া হয়। শেল্টার নামে পরিচিত সেই জনগোষ্ঠী আজ সংখ্যায় বহুগুণে বেড়ে চাকমা ও অন্যান্য জাতির অস্তিত্বের সংকটে ফেলে দিয়েছে। চাকমা যখন 5 বছর পর আওয়ামী লীগের আয়নাঘর থেকে বের হলো, তখন তাকে নিয়ে কোনো সংবাদেই নেই। এবং চিন্ময়কে মূলত গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করার কারণেই। অথচ ভারত এটাকে সম্পূর্ণ সাম্প্রদায়িক বলে দেখাচ্ছে। তাদের মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বে প্রকাশ করে যাচ্ছে যে হিন্দু নেতাকে গ্রেপ্তার করা হয়েছে।
Chinmoy কৃষ্ণ প্রভুকে মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। I appeal all the Hindus around the world.
বাংলাদেশের আসল বিষয়টা কি তাই? চট্টগ্রামের ওপর ভারতের টার্গেট আগে থেকেই যে, তার প্রমাণ আমি দিচ্ছি। 2019 সালের জুলাইয়ের ঘটনা, ফুটবল লাইভ কর্মসূচির আড়ালে নগরী প্রায় 30টি স্কুলের শিক্ষার্থীদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। কোমলমতি শিশুরা হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র পাঠ করে এই প্রসাদ গ্রহণ করে। শ্লোক মন্ত্র পাঠের মাধ্যমে মুসলিম সহ বিভিন্ন ধর্মের কোমলমতি শিশুদের প্রসাদ গ্রহণের উৎসাহিত করায়। অনেক শিক্ষার্থী তা গ্রহণে অস্বীকৃতি জানায়। বুঝতে পারছেন কিভাবে ইসকনের বীজ বাংলাদেশে ছড়ানো হয়েছে। কখনো বাংলাদেশের পাহাড়িদেরকে কুপরামর্শ দিয়ে, আবার কখনো বাংলাদেশের সনাতনীদেরকে উস্কে দিয়ে ভারত নিজের ফায়দাটাই হাসিল করতে চায়। এই বিষয়টা যদি প্রত্যেক বাঙালি বুঝতে না পারে, তাহলে আমাদের জন্যই খারাপ। আপনি মুসলিম হন কিংবা হিন্দু হন, আপনার প্রথম পরিচয় আপনি বাংলাদেশি। নিজ দেশে নিজের সাংস্কৃতিক, নিজের ভাষা, নিজের ঐতিহ্য যদি ভারতীয়ের আগ্রাসন থেকে টিকিয়ে রাখতে না চান, যদি আপনি এটা চিন্তা না করতে পারেন, তবে নিজের পায়ে নিজেই কুড়াল মারবেন। এতটুকু বোধ নিশ্চয়ই আপনার আছে। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি আবু ইউসুফ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।